কারো পৌষ মাস, কারো সর্বনাশ। আসসালামু আলাইকুম, welcome করছি মা বেটা খুনসুটি ব্লগের নতুন আরেকটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি হচ্ছে আমার ডিয়ারেস্ট কলিগের বিয়েতে। তো বিয়ে বাড়িতে ঢুকে আমরা প্রথমে খাবারে বসে গিয়েছি, আর খাবার আসতে একটু সময় লাগছিল দেখে ছোট্ট ছানা কি সুন্দর করে প্লেট দিয়ে গাড়ি চালাচ্ছে। তো ওকে দেখতে ভীষণ মজা হচ্ছিল, আর ওকে আমরা সবাই খুব মজা নিচ্ছিলাম ওর সাথে, যেহেতু ছোটো মানুষ। আর তখন পর্যন্ত সকল ধরনের মেহমানরা আসেনি, তা আমরা অফিস কলিগ যারা আছি তারা মোটামুটি সবাই এসে গেছে। আর এসে সবাই খাবার টেবিলেই বসে গিয়েছে, কারণ বিয়ে বাড়ি মানেই কিন্তু শুধু খাওন আর খাওন। এই যে আমাদের এখানে সব কলিগরা এখানে এসে বসেছে, এই টেবিল ওই টেবিল, সবকটা টেবিলে আমাদের কলিগরাই ছিল। তো আমরা খাবার দাবার খাওয়ার জন্য বসে গেছি, কারণ খাবারের আগে আর মায়ের পরে থাকতে হয়, তাই না? আর এদিকে বউ সে কি করছে, সে ফটো সেশন করছে। বিয়ে বাড়ি মানেই তো তাকে ফটো সেশন করতে হবে। তো এরপরে বউ এখানে চলে এসেছে, সে তার সকল কলিগদের সাথে দেখা সাক্ষাৎ করছে, হাই হ্যালো করছে। খুবই মিষ্টি একটা বউ, কিন্তু যতটা মিষ্টি ততটাই কিন্তু কি কমেন্ট করে জানাতে হবে। বাই the way, কে কোথা থেকে আমার কমেন্ট ভিডিওটা দেখছেন ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। এই যে বিয়ে বাড়িতে খাবার দাবার চলে এসেছে, বোরহানি ঢালা হচ্ছে। বিয়ে বাড়ির বোরহানি খেতে যে কী যে মজা লাগে তা তো বলারই বাহিরে। তো কে কে বিয়ে বাড়িতে বোরহানি পছন্দ করেন জানাবেন। আর আমার ছেলে প্রিপারেশন নিচ্ছে, সে আজকে নিজের হাতে খাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বিয়েবাড়ির খাবারটা খুবই মজা ছিল, আইটেমগুলো এগুলোই ছিল, খেতে ভীষণ মজা হয়েছিল খাবারগুলো। আর এই যে আমার ছেলে নিজের হাতে খাবার খাচ্ছে, স্যারের মতে হচ্ছে কি আমার জুনিয়রের মতে হচ্ছে যে হাত দিয়েছি কি শুধুমাত্র নিজের হাতেই খাওয়ার জন্য, আরও তো অনেক কাজ করার জন্য। I mean ও নিজের হাতে খাবার খেতে চায় না। আর কি বলবো, এই ডেকোরেশনগুলো খুবই সুন্দর ছিল এই রেস্টুরেন্টে, আর খাবার দাবার তো আরও ভালো। আর সবকটা বিয়ের অনুষ্ঠানে সাধারণত এইভাবেই ডেকোরেশনগুলো করা হয়, তাই না? তা আমার কাছে কিন্তু ছিমছামের মধ্যে ভীষণ ভালো লেগেছে। আর এটা ছিল হচ্ছে ধানমন্ডিতে রাফেলস স্কোয়ারে। আর এই যে জামাই, জামাই যে এটা, এটা আমি বুঝতেই পারিনি জামাই এখানে ফটো সেশন করছে। I mean বিয়ে বলে একটা কথা, তাই না, একটা স্পেশালিটি তো থাকেই। এই যে বউ আর জামাই দুজন একসাথে হয়ে গেছে, এখন তাদের ফটো সেশন চলছে। তো ও অনেক পুটপুট পুটপুট করছিল, I mean ওকে কেমন লাগছে না লাগছে, যে এখানে আমাদের বাকি স্যাররা চলে এসছে, ওর সাথে কুশল বিনিময় করছে, সাথে ছবিও তুলে নিচ্ছে, কারণ এটাই একটা স্মৃতি, এই স্মৃতিগুলো তো রাখতে হবে। আর কারণ হচ্ছে যে এটা তো বিয়ে বলে কথা, তাই না? তো এই যে সবাই ওর সামনে আসছে, সবাই একে একে ছবি তুলে নিচ্ছে যার যার স্মৃতির পাতায় রাখার জন্য। আর আমি আমি চুপচাপ একটু ভিডিও করে নিচ্ছি। এই যে এখানে কনের দাদু ছিল এটা, আমি তো ওনাকে প্রথমে চিনতে পারিনি। তো বিয়ে বাড়িতে গেলে অবশ্যই মুরব্বীদের সাথে একটু দেখা করবেন, তা না হলে ওনারা কিন্তু আবার মন খারাপ করে যে আমাদের সাথে তো কেউ দেখা করলো না। আমার ছেলের মনে অনেক প্রশ্ন, এটা কেন হচ্ছে ওটা কেন হচ্ছে, ছোট মানুষ বলে কথা, তাদের মনে তো অনেক ধরনের প্রশ্নই থাকবে।
তো আমি তার প্রশ্ন উত্তরগুলো দিচ্ছিলাম। এখানে যারা ছিলেন তারা প্রত্যেকেই ছিলেন হচ্ছে আমাদের অফিস কলিগরা। এই তো কনের দাদু, আমি সালাম দিলাম। ম্যাডামরা যে ওনাদের সাথে কথা বলছে, উনি খুবই কান্নাকাটি করছিল, কারণ হচ্ছে ওনার নাতিটার বিয়ে হয়ে যাচ্ছে। তো এইখানে একদম ছোট্ট একটা বেবি, ও আমার এক আরেক কলিগের বাচ্চা, সেও এসেছে, কিন্তু আফসোস যে সে তাকাতে পারছিল না, সে ঘুমেছিল। তো এই যে এখন কনের এন্ট্রি হচ্ছে, এটা একটু আগে হওয়ার কথা ছিল, কিন্তু ওর যে মাথার উপর যে ইয়েটা ছিল এটাকে কি বলে, এটা আসতে একটু লেট হয়েছিল দেখে ও আর কি পরে এটা এই ক্লিপটা নেওয়া হয়। তা আমি এই ক্লিপটাও ইয়ে করে নিলাম, আমার ক্যামেরাতে বন্দি করে নিলাম। আর নর্মালি আগে কি হতো, আগে হতো যে একটু একটা ওড়না দিয়ে মাথার উপরে রেখে তারপর আসা হতো। তো এখন এই ধরনের ডালা বানিয়ে আনা হচ্ছে, দেখে ভীষণ ভালো লাগলো। ট্র্যাডিশনালে যা কিছু আছে ওর বিয়েতে ওর টুকটাকগুলো রাখার চেষ্টা করেছে। তার সকল কাজিনরা এখানে আসছে, আমি বউ নিজেই সবাইকে ডেকে ডেকে নিয়ে আসছিলো। তো এই ছিল আজকে ব্লগটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।